তো বন্ধুরা, সবাই তো জানো আর 2-3 দিন পর ipl auction শুরু হতে চলেছে, কিন্তু আমি সব ভিডিওয় বলেছি কোন প্লেয়ারকে কোন কোন দল টার্গেট করতে পারে। তো বন্ধুরা, আজকে কিন্তু একটু অন্যরকম করে ভিডিওটা বানাই। আজকে কথা বলবো এমন 5টি player যারা 2026 অকশানে unsold যেতে পারে। এবং এই ভিডিওটা দেখার আগে যারা যারা নতুন আছো তারা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমে যার বিষয়ে কথা বলবো সে হলো স্টিভ স্মিথ। এই প্লেয়ারটি কিন্তু 2026 অকশানে কিন্তু unsold যেতে পারে। স্মিথের কিন্তু টি-20 ক্যারিয়ারে অতটা ভালো শুরু যাচ্ছে না এখন, তো তাই জন্যে আমার মতে কিন্তু এই প্লেয়ারটি unsold যেতে পারে। তারপরে যে প্লেয়ারটার কথা বলবো সে কিন্তু আগের বছর দিল্লির হয়ে খেলেছিল, জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। একে কিন্তু দিল্লি ক্যাপিটাল আগের বছর রিটেন করেছিল এবং এই বছর কিন্তু ওকে রিলিজ করে দিয়েছে এবং পারফরমেন্স খারাপ হওয়ার জন্য মনে হয় এই প্লেয়ারটা unsold যেতে পারে। এবং 3 নম্বরে আসে চেন্নাইয়ের ওপেনার ডেভিন কনওয়ে। তো এ কিন্তু চেন্নাইয়ের ওপেনিং ব্যাটসম্যান ছিল কিন্তু এবং সিএসকে কিন্তু ওকে রিলিজ করে দিয়েছে, কারণ এরও পারফরমেন্স অতটা ভালো আসছিল না, এর কারণে সিএসকে রিলিজ করে দেয়। এবং দ্বিতীয় নম্বর কথা, সঞ্জু স্যামসন সিএসকে টিমে জুড়ে গেছে। তো আমার মনে হয় না চেন্নাই একে আবার বাই ব্যাক করবে। তো ডেভিন কনওয়েও কিন্তু আনসোল্ডের তালিকায় পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই ভিডিওয় 3টি বিদেশি প্লেয়ারের কথা বললাম যারা 2026 অকশানে unsold যেতে পারে। তো বন্ধুরা, বাকি রইল দুটি player. এই দুটি player কিন্তু আমি বলবো না, যে যে বন্ধু আমার ভিডিওটা দেখছেন এই মুহূর্তে তারা কিন্তু বেছে নেবেন যে দুটি প্লেয়ারকে unsold যেতে পারে এবং দুটি player ভারতীয় নাম হতে হবে। তো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু কমেন্ট বক্স খুলে রাখলাম, কমেন্ট করে দিও। আমি কিন্তু যার কমেন্টটা খুব ভালো হবে তাকে পিন কমেন্ট করে দেবো।